আমাদের জীবনে খুবই ইম্পর্ট্যান্ট, কিন্তু আমরা এই important জিনিসটাকে খুব বেশি অবহেলা করি।
Reshmi Hossain, Reshmi Hossain
জীবনে একঘেয়েমি কাটাতে, জীবনকে আরও সুন্দর করে তুলতে ভ্রমণের কিন্তু বিকল্প হয় না।
page না, পার্সোনাল আইডি।
তাই যখনই সময় হয় বা সময় করে নিতে হয় ঘুরতে যাওয়ার জন্য, ঘুরলে মনটা ফ্রেশ থাকে, খুব ভালো লাগে।
ওয়াও, প্লেসটা নাইস না?
প্রকৃতির সাথে পরিচয় হওয়া যায়, প্রকৃতিকে চেনা যায় এবং জীবনকে উপভোগ করা যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্যামিলিকে টাইম দেওয়ার সুবর্ণ সুযোগ হচ্ছে ভ্রমণ। একমাত্র ভ্রমণে গেলেই আপনি সম্পূর্ণ সময়টা আপনার পরিবারের সদস্যদের সাথে শেয়ার করতে পারবেন। তাই লাইফে যখনই সামান্য সময়ও পাবেন, ঘুরে আসুন ফ্যামিলির সাথে বা নিজে একা, যে কোনো কোথাও, সামনে হোক দূরে হোক, যেখানে খুশি ঘুরে আসুন। মন ভালো থাকবে, মন ফ্রেশ থাকবে।